To my Bongodisha Rasoi. আজকের রেসিপি হচ্ছে mutton biryani. আর আজকে আমি তোমাদের সাথে পুরো পুঙ্খানুপুঙ্খভাবে শেয়ার করব যে প্রতিটা স্টেপ কিভাবে করতে হয়। বন্ধুরা, আমি এখানে mutton এর যে পিসটা নিয়েছি প্রত্যেকটা এক একটা দেড়শো গ্রাম ওজনের নিয়েছি। আমি কিন্তু ওজনটা কিন্তু মেপে নিয়েছি। mutton টা আমি একটু হালকাভাবে জলে হালকা ধুয়ে নেবো। mutton কিন্তু বেশি ধুতে নেই, তাহলে ওর কিন্তু যে টেস্টটা সেটা চলে যায়।
mutton টা আমি একটু হালকাভাবে ধুয়ে নিয়েছি। এবার এটার মধ্যে আমি ম্যারিনেট করব।
প্রথমেই আমি আদা, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কার একটা সুন্দর স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি।
দেখো, আমি এখানে আদা, রসুন আর কিছু কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা নিয়ে একটা সুন্দর পেস্ট বানিয়ে নিয়েছি। এইটা আমি প্রথমে দেব। এখানে আমার দেড়শো গ্রাম ওজনের, প্রায় দেড়শো গ্রাম ওজনের ছখানা পিস রয়েছে। এখানে আমার মোটামুটি আটশো গ্রামের মতন মাংস রয়েছে। তো আমি এখানে দু চামচ আদা রসুন আর কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা বাটা দিলাম। এবার দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো। এবার দিচ্ছি হাফ চামচ ধনে জিরে গুঁড়ো। আমার বাড়িতেই biryani র মশলা গুঁড়ো করা রয়েছে। এই biryani র মশলাটা কিভাবে গুঁড়ো করতে হয় এটাও আমি একদিন তোমাদের দেখিয়ে দেব। এখন আপাতত আমার কাছে এই মশলার গুঁড়োটা করা রয়েছে। তোমরা দোকান থেকে কিনেও biryani র মশলা দিতে পারো, তবে হাতে বানানো গুঁড়োর মধ্যে টেস্টটাই অসাধারণ হয়। দিয়ে দিচ্ছি একটু লাল লঙ্কা গুঁড়ো, দিলাম অল্প করে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আমি এক ফালি পেঁপেকে হালকা করে গ্রেট করে নিয়েছি, এক ফালি পেঁপে নিয়েছি, যেটা আমি এর সাথে মিশিয়ে দেব। এতে আমার mutton টা আমি যেটা নিয়েছি এমনিই সফট, কিন্তু আরও সফট স্মুথ হয়ে যাবে। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন এই দু চামচ মতন ধরুন কেওড়া জল কেওড়া জল দিয়ে দিচ্ছি, অল্প করেই দিলাম। আর দিয়ে দেবো হচ্ছে গোলাপ জল। গোলাপ জলটা মোটামুটি তিন চামচ মতন দিলাম। দিয়ে দিলাম এক চামচ ঘি। আমি এখানে একশো থেকে দেড়শো গ্রাম মতন দই ফেটিয়ে রেখেছি, ফেটানো দইটা আমি দিয়ে দিলাম।
আর দিয়ে দিলাম সামান্য তেল। আমি এখানে ব্লেন্ডেড অয়েল ইউজ করেছি। এবার আমি পুরোটাকেই ভালো করে হাতের সাহায্যে মেখে নেব। এখনই দারুণ একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। দেখো মশলাটা একদম দারুণভাবে ম্যারিনেট হচ্ছে। আমি এটা দু ঘন্টা ছেড়ে দেবো এরকম ম্যারিনেট অবস্থায়। ওভারনাইট ম্যারিনেট করলে সব থেকে ভালো হয়, কিন্তু যেহেতু আমি সময় পাইনি, আগের দিন শিবরাত্রি ছিল, তাই আজকেই আমি সকালবেলা নিয়েছি। কিন্তু mutton টা এতটাই ভালো, দু ঘন্টা এনাফ। এদিকে আমি বিরিয়ানির আলুগুলো দেখো সেদ্ধ করে নিয়েছি একটু প্রেশার কুকারে। এবার এগুলোকে আমি ভেজে নেব। মাংস তো ম্যারিনেট করতে দিয়ে দিয়েছি, পাশে আমি এই কাজগুলো করতে থাকবো। আর এদিকে দেখো আমি ডিমটাও সেদ্ধ করে নিয়েছি। কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে আগে আলুগুলোকে ভেজে নেব।
একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিলাম একটু লাল লঙ্কা গুঁড়ো, আর সাথে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার একটু সামান্য পরিমাণে রেড ফুড কালার দিচ্ছি, যাতে মানে আলুর রঙটা খুব সুন্দর আসে। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ইয়েলো ফুড কালার, যেটাতে রঙটা খুব সুন্দর হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে মিঠা আতর। এবার আলুটাকে বেশ সুন্দর করে লাল লাল করে একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। দেখো আলুটা সুন্দর ভাজা হয়ে গেল। আর এদিকে দেখো আমি বিরিয়ানির চাল নিয়ে নিয়েছি। দেখো চালগুলো এতটাই সুন্দর বড় বড় আকারের। আর চালটাকে আমি ধুয়ে ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এবার এটাকে আমি রাইস কুকারে রান্না করব। আর এদিকে দেখো আলুটা ভাজা হয়ে গেছে, আমি একে একে আলুটাকে তুলে নেব।
চালটাকে দেখো রাইস কুকারে নিয়ে নিয়েছি। আর রাইস কুকারে এই চাল সবথেকে ভালো ঝরঝরে হয়। আর রাইস কুকারের যে জন্য যেই কাপটা দেওয়া ছিল, দোকান থেকেই দিয়েছিল, এই কাপ মেপে আমি জল দিয়ে দিচ্ছি। এখানে আমি পাঁচশো গ্রাম চাল নিয়ে রান্না করছি। পাঁচশো গ্রাম চালে আমার মোটামুটি নয় কাপ জল লাগবে, তো আমি সেই জলটা মেপে দিয়ে দিচ্ছি। ওদিকে আলু তো ভেজে তুলে রেখেছি, সাথে দিয়ে দিলাম এবার ডিমগুলো। ডিমগুলো সেমভাবেই হলুদ, নুন, লঙ্কা গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো আর একটু red food colour, yellow food colour দিয়ে ওরকমভাবেই ভেজে নেব। আর সাথে দিয়ে দিচ্ছি একটু biryani মশলা। দেখো ডিমগুলো সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর এদিকে আমি চালটা বসে চালটার মধ্যে আমি একটু biryani মশলা দিচ্ছি, পরিমাণ মতন নুন দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম একটু মিঠা আতর, একটা বড় তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি সামান্য একটু গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দেব একটা ছোট জয়িত্রী আর একটা জায়ফলকে নিয়ে আমি সামান্য একটু গুঁড়ো করে দিয়ে দেব। আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ একটু তেল, যাতে ভাতটা ননস্টিকি থাকে। এবার আমি রাইস কুকারে ভাতটা বসিয়ে দিলাম করতে। আর ওদিকে দেখো ডিমগুলোও সুন্দর লাল লাল ভাজা হয়ে গেছে। এবার ডিমগুলোও তুলে নেব। আলু ডিম আমার সব সুন্দর করে দেখো ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই আমি ম্যারিনেট করে রাখা mutton টা পুরোটা দিয়ে দেবো। দিয়ে সুন্দর করে ঢিমি আছে, লো টু মিডিয়াম আছে, প্রায় এক ঘন্টা থেকে এক ঘন্টা পনেরো মিনিট। তোমরা তো জানোই পুরোপুরি দেড় ঘন্টা mutton কষতে সময় নেবেই নেবে। সেখানে আমার mutton টা যেহেতু খুবই সফট, তো আমি এক ঘন্টা পনেরো মিনিট তো আমাকে রাখতেই হবে। মানে এর কম রাখলে আমি জানি না কি হবে, কিন্তু মোটমাট এক ঘন্টা পনেরো মিনিট রাখতেই হবে। তো এইভাবে আমি ঢিমি আঁচে রেখে রেখে পুরো mutton টাকে সুন্দর করে কষিয়ে নেব। এদিকে আমি পেঁয়াজগুলোকে খুব ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি, যেটা দিয়ে আমি বেরেস্তা বানাবো। তার জন্য দেখো আমি প্রেশার কুকারে যে আলু সেদ্ধ করেছিলাম ওই প্যানের মধ্যেই তেল নিয়ে নিলাম, নিয়ে দিয়ে দেবো পেঁয়াজ কুচিগুলো, দিয়ে আমি লাল হালকা ব্রাউন করে ভেজে নেব। মোটামুটি কুড়ি মিনিট পর আমি আরেকবার ঢাকাটা তুলে মাংসটা নেড়ে আরেকবার ঢাকা দিয়ে দেবো। দেখো আমার বেরেস্তাটা সুন্দর করে ভাজা হয়ে গেছে।
এদিকে আমার মাংসটাও প্রায় হয়ে এসছে। আমি একটা পাত্রে কিছুটা দুধ নিয়ে নিলাম। ঠান্ডা দুধের মধ্যে আমি একটু ইয়েলো ফুড কালার মিশিয়ে নিচ্ছি আর মিশিয়ে নেব মিঠা আতর। দেখো এখানে কিন্তু এই ইয়েলো ফুড কালার মিঠা, মানে মিঠা আতর তো দিতেই হবে, ইয়েলো ফুড কালারের বদলে কেশরও দেওয়া যায়, স্যাফরন যেটাকে আমরা বলে থাকি, কিন্তু স্যাফরন আমার কাছে অ্যাভেলেবেল ছিল না।
বের করে বের করে বালতিটা দিয়ে দে। কি খেয়ে নিল? ই বাবা, মুখে দে, মুখে দে।
তার বদলে এই যে আমি ইয়েলো ফুড কালার আর আতরটা মেশাচ্ছি দুধের সাথে, বিশ্বাস করো কোনো রকম টেস্টের ফারাক হয়নি, অসাধারণ খেতে হয়েছিল। দেখো আমার সুন্দর করে এটা রেডি হয়ে গেল। এদিকে দেখো আমার মাংসটা পুরো কমপ্লিটলি রেডি হয়ে গেছে। আমি আজকে এই বিরিয়ানির লেয়ারটা একটা হাঁড়িতে করব। দেখো বিরিয়ানির লেয়ারিংটাই হলো আসল, যেটা দিয়ে আমি দমে বসাবো। আর দেখো আমি চারিদিকে সরঞ্জামগুলো রেডি করে নিয়েছি। এবার আমি হাঁড়ির মধ্যে একে একে পরপর কিভাবে সাজাচ্ছি তোমরা ভালো করে দেখে নাও। প্রথমেই এক চামচ ঘি নিয়ে পুরো হাঁড়িতে মাখিয়ে নেব। তারপর বড় বড় চার পাঁচটা তেজপাতা তলায় বসিয়ে দেব, কেননা এতে কি হয়, মিডিলেই তো আগুনের আঁচটা পড়ে, সেটা তেজপাতার ওপর দিয়ে যাবে, মানে ভাত পুড়ে যাবে না। এবার ওপর দিয়ে আমি ঝরঝরে বিরিয়ানির যে ভাতটা আমি করে রেখেছিলাম ওপর দিয়ে আমি প্রথমে ছড়াবো। প্রথম লেয়ারটা হবে ভাতের। ভাতের লেয়ারিংটা ভালো করে করার পর একে একে আমি mutton টা আর mutton এর সাথে অল্প করে করে একটু জুস দিয়ে দেবো। তারপরে এর ওপরে আবার একটা ভাতের লেয়ার বানাবো। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে যেটা আমি দুধের সাথে গুলে রেখেছিলাম ইয়েলো ফুড কালার আর ইয়ে, তো হাফ আমি দিয়ে দেবো ওটা দিয়ে। এবার আমি অল্প করে গোলাপ জল আর একটু কেওড়া জল দিয়ে দেবো। এর ওপর আমি এক এক করে আলু আর ডিমটা দিয়ে দেবো। এবার এর ওপরে আর একটা ভাতের লেয়ার দেব।
লাস্ট ভাতের এই লেয়ারিংটা আমার কমপ্লিট হলো। এবার আমি এর ওপরে বাকি যে এই ইয়েলো ফুড কালার দিয়ে যে দুধটা গুলেছিলাম ওইটা মিঠা আতর সমেত ছিল, সেটা আমি ফাইনালি পুরোটা দিয়ে দিলাম। আর ওপর দিয়ে দিয়ে দিলাম বেরেস্তাটা, সুন্দর করে সাজিয়ে দিলাম বেরেস্তাটা। এবার এর ওপরে biryani মশলা গুঁড়ো অল্প করে একটু ছড়িয়ে দিলাম। সামান্য একটু রেড ফুড কালার সার্কেল আকারে একটু চারিদিকে একটু ছড়িয়ে দিলাম। দেখো আমার সুন্দর করে রেডি হয়ে গেছে পুরোটা। এবার আমি এটা ঢাকা দিয়ে দেব। দিয়ে একটু জল গরম করতে দিয়েছি। দেখো এর ওপরে আমি হাঁড়িটাকে বসিয়ে দেব। দিয়ে আমি দশ থেকে পনেরো মিনিট দমে রেখে এটাকে একটু ফোটাবো। ধিমি আঁচে দমে রেখে দশ থেকে পনেরো মিনিট ফোটাবো। ফাইনালি আমার ভিলেজ স্টাইলের দম biryani রেডি। আর দেখো আমি সুন্দর করে সার্ভ করছি প্লেটে, মানে কালারটা অদ্ভুত সুন্দর হয়েছে। তোমাদেরকে পুরোটা আমি দেখাচ্ছি, দেখো দারুণ হয়েছে কালারটা। আমি সার্ভ করছি, তোমরা একটু দেখো।
হেভি হয়েছে, স্মুথ আছে mutton টা, রাইসের কম্বিনেশনটা ভালো লাগছে, খুব সুন্দর।
হুম
সচরাচর আমার কোনোদিনই ভালো লাগে না, আমার তো ঘরেই ভালো লাগে। আলুগুলো হেভি কম্বিনেশন
আলু একটা ভেঙে একটু ইয়ে করে দেখাতো, আলুর ভেতরেও যে রংটা ঢুকেছে, মানে আলুর ভেতরটাও পুরো সফট হয়েছে। হুম, দেখো, হ্যাঁ একদম সফট আর স্মুথ।
ঢুকেছে।
তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে, আমার এই রান্নাটা ভালো লেগে থাকে, অবশ্যই ট্রাই করো। আর আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। এরপর দেখা হবে নতুন আরও আরও ভালো রান্নার সাথে।